তো বাহার ভাই কি আর বিয়ে শাদী কি মনে হয়?
অবশ্যই করবো, <laughs> মাত্র বয়স।
কত বিয়ে শাদী হয়তো পুরুষ মানুষ করবে, এখনো বয়স আছে। তো বিয়ে শাদী করলেও তো এই রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে, মুখের সামনে কুসংস্কার মানুষ বলে, তারপরে বলতেছি যে বাহার ভাই আসার আগে একটা ছবি পোস্ট করছে ফেসবুকে যে বাড়ি যাচ্ছে। অনেকে বলে এগুলা বদনজর বা এটা কোনো ভুল করলো কিনা, অনেকে এগুলাকে বলে মানে ওই যে মানুষের চোখের নজর লাগে, দেখলে অনেকে ইয়ে করে, এটার জন্য অনেক সময় অনেক কিছু ঘটে, এটা কুসংস্কার বলতে পারি, এটাকে কিভাবে দেখেন?
এটা আসলে কুসংস্কার, এটা কিছু না। আর এখানে যে এটা একটা হয়তো আমার ওই বাড়িতে আর কোনো প্রবাসী নাই, হয়তো বাচ্চা গেছে, এই জন্য সবাই একটু আনন্দের জন্য গেছে, অন্য কোনো কিছু ব্যাপার না।
এটা আনন্দের জন্য। বাহার ভাই ওখানে কি করে, কি জব করে বলতে পারেন?
জবটা আমি ঠিক বলতে পারি না।
ওনাদের তিনও ভাই প্রবাসী না?
তিনও ভাই প্রবাসী, মানে তিনও ভাই সেম সেম, বাহারে যে 2.5 বছর, আর হেরা আবার হয়তো 3 বছর পাওয়া দিছে। বাহারে 2.5 বছর, এখানে 6 মাসে এক কোম্পানির কাছে আসলে, ওখানে খুবই কষ্টদায়ক আছে হলো, খাওয়া ঠিক মতো মিলতো না। এখান থেকে সরে যে এই অন যে কোম্পানিতে আছে, এই কোম্পানিতে আসাতে কোম্পানি ভালো নজর দিছে। কোম্পানি বলছে, কোম্পানি আসার সময় বলে দিছে, তুমি তোমার বউ নিয়ে আসো, বউর খাওয়া দাওয়া থাকা সব কিছু আমি ব্যবস্থা করবো, বউ সহ নিয়ে আসো। এই কইয়া এটাই কইয়া দিছে। আসে।
ও, বউ নিয়ে যাওয়ার কথা ছিল?
নিয়ে যাওয়ার কথা কোম্পানি কইছে আর কি।
আচ্ছা, সুযোগ সুবিধা ছিল ভালো।
সুযোগ দিছে।
আচ্ছা, এখন পুলিশ যেরকম বলতেছে যে আপনার মামলা না করলে ওরে ধরতে পারবে না, মামলাটা কি করা উচিত না? আপনি মনে করেন না করলে তো পার পাইয়ে যাবে?
হ্যাঁ, এইটা মামলা না করলে আরেকটা পাঁচজন নিয়ে একটা আইতে হে একটা এরকম দুর্ঘটনা ঘটাইবো, আরেকটা ইয়া একটা আরো বড় ঘটনা ঘটাইবো। এইটা অবশ্যই করা অবশ্যই করা দরকার।
সাহস পেয়ে যাবে, হ্যাঁ। এবং সেটা সুযোগ দেওয়াটা উচিত না, কারণ মামলা না করলে তো সে এটা সাহস
সে না, অন্য লোক একটা ফসর পাইয়া যাবে।
আর এখানে তো ওর গাফিলতির অনেক প্রমাণ পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, অনেক কিছু। ইয়েতে ব্যবহারেতে অনেক ইয়ে পাওয়া গেছে।
এবং সেটা হলো তাদের অনুশোচনা নেই, একটু কথা বলা, আসি, মাপ চাওয়া, এগুলো তো করতেছে না।
হ্যাঁ, ওইটাই তো আমি প্রথমে বলছি না, আজ 5 দিন হয়ে গেছে, 5 দিন 6 দিন হয়ে গেছে, তার কোম্পানি অথবা ড্রাইভার গোপনীয়ভাবে আইয়া তোর বাবা আমি অন্য করে এলেছি, বুঝতে পারি না, হয়তো এরকম একটা কিছু করা দরকার
হ্যাঁ, মানে ছিল। চাইলে তো অনেক সিস্টেমে সমাধা করা যায়, বা মানুষের ওনাদের তো এখন আসলে হারানোর কিছু নাই, যা চাওয়া তো সবই চলে গেছে। একটু যদি সুন্দর করে কথা বলে সেটা ওনাদের মনে থাকবে, বা ওনারা তো মাফও করে দিতে পারে, ঠিক না? কিন্তু আপনার কথা হচ্ছে যে ওনারা তো সেটা দেখাচ্ছে না, উল্টা আরো মানে পাওয়ার দেখাচ্ছে, ঠিক না?
পাওয়ার ক্ষমতা দেখাচ্ছে।
তো বাহার ভাই কি আর বিয়ে শাদী কি মনে হয়?
অবশ্যই করবো, <laughs> মাত্র বয়স।
কত বয়স হয়েছে বাহার ভাইয়ের?
বাহারের বয়স কত? 40 হবে না মনে হয়, 40-এর কম হবে।
40-এর কম, তাহলে তো বিয়ে শাদী এখন।
তার বড় আছে।
এবার মনে হয় না, কারণ এরকম একটা ঘটনার পরে কি এবার করবে না সামনে আসলে অথবা?
এবার মনে করবে না এবার, কারণ আবার চলে যাইব। তার বড় ভাই দুজন এই ঘটনা শুনিয়ে বাহার আইসে, বাহার আসার পরে ঘটনা শুনছে, শোনার পরে মাজার হোটেল কইছে যে, "আচ্ছা, আমি আইতেছি।" তা আইতেছে, এই যারা বড়রাই আবার ওইখান থেকে, "তোমরা থাকো, এদিকে তোমরা ওগুলা সব মাটি দাও, কিন্তু আমারটা মাটি দিও না, আমার বউ বাচ্চা মাটি দিও না, আমি এটা আমি আইয়া দেবো।"
আচ্ছা।
এই বাচ্চা এটা আমি আইয়া দেবো। তো পরে আবার বিকালে দিয়ে আবার খবর দিছে, না মালিকে, আমি কাজগুলা, আমার যে কাজগুলা আমি বুঝাই দিতে পারি নাই, আমার হয়তো একটু দেরি হইব, তোর মাটি দিয়ে গেল। তো পরে আবার আমরা আনি।
তো এই বাহার ভাই তাহলে তো অন্য ভাইদেরও তো বউ মারা গেছে, কয়জনে মারা গেছে বউ?
তিনটাই মারা গেছে।
তো তাহলে তো ওনারা তো বিয়ে শাদী,
হ্যাঁ, একটা প্রশ্ন আছে তো।
ওনাদেরও তো করতে হবে।
বয়স আছে, অসুবিধা নেই।
আচ্ছা, বাহার ভাই শালি টালি নাই, বিয়ের বাকি?
না।
ওই ফ্যামিলির সাথে আর মানে ওনার শ্বশুর শাশুড়ি আসছিল এখানে?
হ্যাঁ, সব আছে। শ্বশুর, হ্যাঁ, আছে। শ্বশুর তো গাড়িতে আছে।
গাড়িতে একসাথে ছিল। তাদের জন্য তো অনেক কষ্টের, মেয়েটা চলে গেল, নাতনিটা চলে গেল। এবং দেখেন ভিউয়ার্স, এখানে আরেকটা কথা আমরা হয়তো অনেকে জানিও না, শুধু বাহার ভাইয়ের কিন্তু বউ বাচ্চা মরছে তা না, ওনার ভাইদেরও
ভাইয়ের দুইটা ভাবি মরছে একটা।
হ্যাঁ।
ভাবি একটা, আমার বড় ভাবি মারা গেছে।
হ্যাঁ।
বড় ভাবির বাচ্চা মারা গেছে, মাঝারো ভাবির বাচ্চা মারা গেছে, বাহারের বাচ্চা মারা গেছে।
এবং ওনারা তো প্রবাসী।
এরা প্রবাসী।
ওনারা কোন দেশে কোন দেশে ছিল?
একজন সৌদি আর দুজন, বাহার আর ওমান।
ওমানে ছিল। ওই যেজন সৌদি, উনি বলছিল যে মানে ওনার বউকে যাতে কবর না দেওয়া হয়, আসলে কবর দিবে।
হ্যাঁ।
কিন্তু উনিও তো মাটি পায় নাই বউর, না?
না।
উনিও পায় নাই। ওমানের যেটা আরেকজন, এটা পাইছিল মাটি?
না, মাটি কেউ পায় না।
মাটি কেউ পায় না, শুধু বাহার ভাই পাইছে। কি বলার আছে দেশবাসীর নিকট এরকম একটা দুঃখজনক ঘটনা?
এটা বলার মতো কিছুই নাই। আপনারাও কিছু করতে পারি না, আমরাও কিছু চাইতে পারি না। এখন যদি কেউ সদয় ব্যক্তি হয়, হয়তো বাহারের দিকে চাইয়া তাদের পরিবারের আর্থিক দিকে চাইয়া হয়তো কিছু যদি কেউ পাশে দাঁড়ায়, তাহলে আমরা কৃতজ্ঞ
হবেন। আর বিচারের ব্যাপারে কি বলবেন? এই যে এরকম একটা ঘটনা ঘটলো, ড্রাইভার বা মালিক পক্ষের অনুশোচনা নেই, এগুলোর ব্যাপারে কি বলবেন?
এগুলোর জন্য আমরা চাই না, তারপরও আমরা বলবো যে এই ধরনের একটা ঘটনা যদি কোনো ড্রাইভার করে অবশ্য বা ই ড্রাইভার বা করে, এটার বিচার অবশ্য হওয়া উচিত। না হইলে সব পুরা দেশ একটা অরাজকতা হয়ে যাবে, একটা অবিচারের মতন চলবো।
হ্যাঁ, যে যেমনে চায় সেমনি মনে করেন, এই যে লাইসেন্স নাই, তা সাতটা মানুষের প্রাণ চলে গেল, একটা দুইটা তো না।
চলবো।
এবং আমি এটা আগেও বলছিলাম যে আর বাকি চারজন আছে, তাদেরও তো বেঁচে থেকে মানে মারা যাওয়ার মতো না। আপনি আমার সাথে একমত হবেন, বাহার ভাই হয়তো বিয়ে করলেনও, কিন্তু বাহার ভাই এই বাড়িতে হাঁটার সময় সব সময় তো ওনার এই ও বাচ্চার কথা মনে থাকবে না?
এদিকে নজর থাকবে, বাচ্চা পরে কেমনে?
বলেন, শান্তি পাবে?
হয়তো স্বাভাবিক চলবো, কিন্তু মনের মধ্যে তো একটা তৃপ্তি আছে, যেটা সেই তৃপ্তিটা পাইব না।
এবং আর ভাইগুলো তো সেম।
হ্যাঁ, একই, একই, সেম।
ওনারাও তো মনে করেন বিয়ে শাদী হয়তো পুরুষ মানুষ করবে, এখনো বয়স আছে, তো বিয়ে শাদী করলেও তো এই রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে, মুখের সামনে মা, বউ, বাচ্চাদের কবর,
দুঃখ, দুঃখ।
এই দুঃখ কি ভুলার বলেন?
না।
এটার জন্য তো ওই ড্রাইভার, আমরা সবাই বলি যে হায়াত মউতের মালিক আল্লাহ, অবশ্যই আল্লাহ, কিন্তু আল্লাহ হলো আপনি সাপের গর্তে সাপকে ইয়ে করবেন না, খেয়াল করবেন না, সে জানালা কেন খুললো না, আর সে দোষী না হলে পালাইলো কেন? আপনি বলেন, কেন পালাইছে সে?
দোষী অবশ্যই। কি মনে করে
সে তো কোর্ট সারেন্ডার করতে পারতো, সে তো কোর্ট সারেন্ডার করতে পারতো না, কিন্তু সে পালাই গেছে, তাকে পুলিশও পাইতেছে না। আচ্ছা, পুলিশ যেদিন আসছিল সেদিন আপনি ছিলেন? কি কি বলে পুলিশে, মানে কি বক্তব্য?
না, পুলিশের বক্তব্য এরা খারাপ কিছু বলে না, এরা বলতে যে আমরা যখন থানাতে সবগুলা লাশ আনছে, ইয়াতে আনছে, এরা কোনো রকম কেস কাবিরাজি বাদে, কোনো রকম লিখিত বাদে, এরা এমনি মানবিক দৃষ্টিতে যে আপনারা লাশগুলো নিয়ে যান, মাটির দেন।
পোস্টমর্টম ছাড়া, কারণ এমনিতে এরা অনেক কষ্টে মারা গেছে।
একটা আবেদন করা, সেটাও করে নাই। সেটাও করে নাই। আবেদনটা হেরা আপনারা এটা নিয়ে যান, পরে এটা দেখা যাবে। এরপর পরের দিন আইয়া যে আমরা তো এইভাবে এইভাবে আপনাকে দিয়ে দিছি, তা এই আবেদন ফরমের মধ্যে একটা সই দিতে হবে। এরা আসলে সই দিন না। তো এখানে সই করাইছে, এরাও করছি, আমরাও করছি।
এটা তো একটা মানবতা দেখাইছে। কিন্তু আমি কষ্ট পাইলাম এই যে হাসপাতালের কথা, যে বাহার ভাইয়ের বউর কিন্তু ইয়া ছিল, আপনি যেটা বলছিলেন, রুহ ছিল, কিন্তু তাকে সে চিকিৎসা
পুলিশের কি কেস কাগজ সব কিছু লিখেছে, উনিও মানে ডাক্তারকে যা বলছে, এর কথা রাখে নাই।
ও, ডাক্তার পুলিশের কথা শুনে না ডাক্তার, মানে এটা গাফিলতি। এটা কি সরকারি হসপিটাল না?
সরকারি।
ওই ডাক্তারের বিরুদ্ধে তো অ্যাকশন নেওয়া উচিত, এত বড় সে এভাবে একজন, আপনার এটা তো আর কোনো মার্ডার কেস না যে আপনার পুলিশ লাগবে।
অবশ্যই, অবশ্যই নেওয়া উচিত। পুলিশ লাগবেই, হ্যাঁ, এটা আর এটা তো পোস্টমর্টম কোনো প্রয়োজন নেই, এটা
তো মার্ডার কেস না, এটা তো সে না, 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 এটা তো কেউ খুন করে নাই, খুন করলেন একটা কথা। আচ্ছা যাক, সেটা যথাযথ কর্তৃপক্ষ
তারপর আমরা বলছি যদি আমাদের কেস আমরা যা পুলিশের আমরা বলছি, আমরা যা আমরা তা করে শাস্তি দেন, যা করে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের লাশের উপরে হস্তক্ষেপ করতে পারবেন না, লাশের কোনো পোস্টমর্টমের দরকার নাই, করবেন না। আর যদি এরপরও যদি আমরা জোর জবরদস্তি পোস্টমর্টম করতে আইন, তাহলে কিন্তু ভালো হবে না, পরিফল ভালো হবে না।
মানে লাশগুলো যাতে আবার তোলা যাতে না হয়, কারণ ওরা এমনি তো কষ্ট নিয়ে মারা গেছে। যা অনেক সুন্দর কথা আপনি বলেছেন। সর্বশেষ দেশবাসীর নিকট কি চাইবেন, এই যে যারা চলে গেল তাদের জন্য বা বাহার ভাইয়ের জন্য বা তার পরিবারের জন্য?
দোয়া ছাড়া সবার জন্য যদি আমরা হাত তুলি আল্লাহর কাছে প্রার্থনা করি, একটু দোয়া তাদের রুহর উপরে পৌঁছাই দিতে পারে, এইটাই আমরা চাওয়া পাওয়ার আর কি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেক ব্যস্ত মানুষ, দুপুরের সময় খাবার সময় খাওয়া দাওয়া ছেড়ে আমার অনুরোধে দর্শকদের জন্য অনেক চমৎকার করে, আসলে তো কথাগুলা বলার মতো একটা, বলতে গেলে ইমোশনাল হয়ে যাবেন, স্বাভাবিক, নিজের মানুষ। তারপরও দর্শকদের জন্য আপনি অনেক সুন্দর করে সবকিছু গুছিয়ে বললেন।
ওই যে ইয়ের আগে বড় বড় সাংবাদিক আছে, এখানে আমি
দু চারটা কথা বলছেন।
আমার ওইখানে ইয়ে আছে ফটো।
অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এতক্ষণ উনি যা বললেন, আসলে কি বলবো, দেখুন বাহার ভাইয়ের যে বাড়ি, বাড়ি থেকে অল্প, আমার মনে হয় 30 সেকেন্ড হাঁটার পরে ওনাদের যে রাস্তা, এই রাস্তার পাশেই শুয়ে আছে। শুধুমাত্র, আমি এটা কিন্তু আগে জানতাম না, শুধুমাত্র বাহার ভাই না, বাহার ভাইয়ের আরো দুই ভাই কিন্তু প্রবাসী। একজন থাকে ওনার সাথে ওমানে থাকতো, আরেকজন সৌদি আরব, তারও ওয়াইফ, তাদেরও বাচ্চা, তিনও ভাইয়ের ওয়াইফ এবং বাচ্চা, এবং বাহার ভাইয়ের মা এবং বাহার ভাইয়ের বউ বাচ্চা মিলে এখানে মোট ছয়জন শুয়ে আছেন। আরেকজন হচ্ছে হাজিরপাড়ায় বাহার ভাইয়ের নানু। কি নির্মমতা দেখুন, এই পথ ধরে হয়তো বাহার ভাইয়ের যে ওনার মেয়ে, ওনার ভাইদের মেয়ে ছেলে এই পথ ধরে খেলা করতো, বাড়ির সামনে যেহেতু পথ, এখানে হাঁটাচলা করতো ওনার আম্মু। আজকে দেখুন ওনার ওয়াইফ হয়তো এখান দিয়ে হেঁটে গেছে, বাড়ির সামনে রাস্তা, সে রাস্তা আছে, সব আছে, কিন্তু এখানেই শুয়ে আছেন তারা। কত সময়ের পরিক্রমায় জীবন থেমে থাকে না। হয়তো বাহার ভাই বিয়ে করবে, হয়তো বাহার ভাইয়ের আরো যে দুই ভাই, ওনাদেরও বয়স আছে, ওনারাও বিয়ে করবে, কিন্তু এই রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে, তখন কবরে যখন চোখ পড়বে, এই যে মুরব্বী বলছিলেন যে চোখ যখন পড়বে তখন তারা নিজেদেরকে আর স্থির রাখতে পারবে না। আল্লাহ পাক বাহার ভাইয়ের মতো আর কোনো প্রবাসীর জীবনে যাতে এই কষ্ট না দেয়, এবং যারা এই ঘটনার সাথে যদি কোনো গাফিলতি পাওয়া যায় তাদেরকে যাতে যথাযথ কর্তৃপক্ষ আইনের আওতায় নিয়ে আসে।
কেউ না
সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ পাক বাহার ভাইয়ের এইখানে যে ছয়জন এবং ওনার নানুর বাড়িতে যে নানুর কবর মোট সাতজন, সবার জন্য আল্লাহ যেন বেহেশত তাদেরকে নসিব করে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।